ছেলে নিতে হবে।
ECL Sodepur area Chinakuri 1 ও 2 নম্বর কলিয়ারির বেসরকারি সংস্থার হাতে তুলে দেয় ECL। আর এই খনির আশেপাশে থাকা গ্রামের মানুষেরা একত্রিত হয়ে খনি চত্বর এলাকায় বিক্ষোভে সামিল হয়েছে। তাদের দাবি, অবিলম্বে খনি সংলগ্ন স্থানীয় গ্রামের যুবকদের কাজে নিয়োগ করতে হবে। গত কয়েকদিন আগে এই খনিতে অস্থায়ী ঠিকা শ্রমিক দুজনের মৃত্যু হয়। খনির ডুলির যন্ত্রাংশ মেরামতির সময় কাজ চলাকালীন এই ডুলি ওঠানামা করার সময় যন্ত্রাংশ ভেঙে দুর্ঘটনা ঘটেছিল। যদিও মৃত দুই শ্রমিক পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। সোমবার সকালে স্থানীয়রা কাজে নিয়োগের দাবিতে বিক্ষোভ দেখায়।
আমাদের দীর্ঘ কয়েকদিন ধরেই চলছে, ঠিক আছে। আন্দোলনের কারণ হচ্ছে যে আমাদের লোকাল ছেলেকে নেওয়া হচ্ছে না। এখানে এমপ্লয়ি হচ্ছে বাইরে থেকে এমপ্লয়ি নিয়ে আসা হচ্ছে, ধানবাদ আবার অন্য অন্য জায়গা থেকে আসছে, ঠিক আছে। আমাদের লোকাল ছেলে কিছুই কাজ পাচ্ছে না, আমাদের লোকাল ছেলে বসে আছে এবং বাইরে থেকে ছেলে এনে পরে কাজ করাচ্ছে।
আজকে আপনারা কেন এসেছেন এখানে?
আমরা এসেছি ওইটার দাবিতে, আমাদের লোকাল ছেলেকে কাজে নিতে হবে, ঠিক আছে, আমাদের এটাই দাবি। এইখানে শুনেছি যে ECL প্রাইভেটকে দিয়ে দিয়েছে, প্রাইভেটের যে লোকগুলো নিচ্ছে সব বাইরে থেকে আসে, তাহলে আমরা লোকাল ছেলে যাবো কোথায়? আমরা লোকাল থেকে লোকাল যদি কাজ না পাই তাহলে আমরা যাবো কোথায়?